আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের পাগলাবাড়ি মেলা দেখানোর চেষ্টা করব। ভিতরে দেখেন, এটা সেই পাগলাবাড়ি মেলার ভিতরের মূল আকর্ষণ। এখানে অনেক ভক্তবিন্দু অনেকেই এসে ভক্তি শ্রদ্ধা সব কিছু করে থাকে এই ঘরের সামনে। এখন আপনাদের দোকান দেখানোর চেষ্টা করব, ভিতরের মেলার ভিতরের দোকানগুলো দেখেন যে হিন্দু মুসলিম সবাই আসে এখানে। হিন্দুদের জিনিসই বেশি বা হিন্দুরাই বেশি আসে এই মেলায়।
এই দোকানগুলোতে আপনাদের দেখানোর চেষ্টা করব নানা রকমের চামিচ, খন্তা, প্লেট, বাসন, আরও নানা রকমের কাঁসার জিনিস, অনেক কিছু এইখানে পাওয়া যায় এই দোকানগুলাতে। সামনে আর দোকান নাই, তাই এখন আপনাদের দেখানোর চেষ্টা করব সামনে আরও কসমেটিক নানা রকমের জিনিস দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখেন এইখানে যে কসমেটিকগুলা অনেক সুন্দর। হাঁটতে হাঁটতে দেখি আমি জ্যামের ভিতরে পড়ে গেছি, তারপরেও কিছু করার নাই, আপনাদের তো দেখানো লাগবে সুন্দর সুন্দর কসমেটিকগুলো, যে আরও মেয়ে মানুষের ব্যাগ, আরও নানা রকমের বাচ্চাদের খেলনার আইটেমগুলো দেখেন কি সুন্দরভাবে ঝুলিয়ে রাখছে, যে কোনো বাচ্চা আসলেই নিতে চাবে। এখন আমরা হাঁটতে হাঁটতে এসে পড়লাম যে বেলুন, বটি, দাও, কুড়াল, খুন্তি, মন্তি, জেনে যা বলেন সব আছে এইখানে। এইখানে আরও আছে কুলা, যে রুটি বানানোর বেলুন, হাজি, নানা রকম জিনিস ইত্যাদি। সামনেই দেখতেছি এক চাচা যে কুলা বানতেছে, সামনে ঢোলের দোকান। হাঁটতে হাঁটতে দেখেন সেই আকর্ষণ পুকুরে চলে আসলাম, যে এখানে বড় বড় গজার মাছ দেখা যায়। দেখেন এখানে অনেক ভক্তবিন্দু আসে, গোসল করে, আরও অনেক কিছু মানত করে এই পুকুরে। দেখতে পারতেছেন কত ভক্তবিন্দু। চলেন এখন আপনাদের ভিতরে আরও যে দোকানপাট আছে এইগুলা দেখানোর চেষ্টা করি। আমরা হাঁটতে হাঁটতে চলে যেতেছি যে কসমেটিকগুলা পাওয়া যায় সেই জায়গায়। এইখানে আসলে খেলনা, অনেক টেডি বিয়ার, দেখেন কত সুন্দরভাবে সাজায় রাখছে। যে এই জায়গায় মানে সব কিছু পাওয়া যায় এই মেলায়। দেখেন মূল যে কসমেটিকের দোকানগুলা, অনেক সুন্দর সুন্দর ক্লিপ, কানের দুল, লিপস্টিক, কাঁকড়া, আরও নানা রকমের জিনিস এইখানে পাওয়া যায়। আরও একটা কথা না বললেই নয়, এইখানে অনেক স্কুল ছাত্র, কলেজ ছাত্র যে কলেজে না যায় এইখানে এসে আড্ডা দেয় এই মেলায়।
আমরা হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি যে বাচ্চাদের খেলনার জিনিস, যেমন নৌকা, নাগরদোলা, মুরগ, যে ট্রেন গাড়ি, নানা রকমের অনেক ধরনের খেলনার জিনিস আছে এখানে। দেখতেই পারতেছেন কত বড় বড়। এখন তো মেলা বেশি মানুষ নাই, মেলা শেষের দিকে, তাই মানুষজনও কম। দেখেন এইটা ঘোড়া বলে, যে ঘোড়ার একটা চত্বর, কি সুন্দর, মানে আসলে দেখতে পারবেন এখানে অনেক কিছু আছে। এখন আমরা চলে যাব, এই বাচ্চাদের জিনিস তো দেখালামই আপনাদের, যে বাচ্চারা ওঠে, বয়স্ক থেকে সব লোকই ওঠে এইখানে।
এখন আমরা চটপটি, হালিম, তেঁতুলের আচার, যে দোকানপাট সব দেখাবো।
এখন আমরা আস্তে আস্তে যাইতেছি সেই চটপটি, হালিম, ফুচকা, যে মেয়েদের অনেক পছন্দ ফুচকা, সেই দোকানগুলো দেখানোর জন্য।
এদিকে আরো আছে, তো এত দেখানোর সময় নাই, দেখেন।
এই একটা দোকান দেখেন অনেক বড়, যে চটপটি, হালিম, ফুচকা, তেঁতুলের আচার সব পাওয়া যায়। আরেকটা কথা না বললেই নয়, এইখানে আরও আছে মাটির ব্যাংক, আরও নানা ধরনের ফুলের টব, পিঠা বানানোর যে খোলা বলে, নানা ধরনের ইত্যাদি অনেক কিছু দেখতেই পারতেছেন। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে বাচ্চা পোলাপানের কাপড় চোপড়। আরও একটা মূল আকর্ষণ এইখানে, যে ছোট বড় মাঝারি সব সাইজেরই কোট পাওয়া যায় এইখানে।
এই মেলায় আসলে ভাববেন কি আপনি যে আপনার বিশাল অনেক বড়।
আর অনেক কিছু আছে, আর অনেক কিছু আছে, এদিক ধরো, এদিক ধরো, আর অনেক কিছু আছে।
চলে যাব যে পেঁয়াজি, ছোলা, বাদাম, দেখেন কি সুন্দর, যে আসলেই বলতে পারবেন এই মেলায় কত কিছু আছে আর কত কিছু দেখা যায় এই মেলায়। অনেক দোকানপাট, দেখেন কি সুন্দর আচারের দোকান। এখানে 120 প্রকারের আচার পাওয়া যায়। তারপরে এই যে বাদাম, তারপরে এই যে পেঁয়াজি, জিলাপি, মানে সব কিছুই পাওয়া যায় এটি সিরিয়াল ভাবে। এখন আমরা চলে যাব সামনে আরো পেঁয়াজির দোকান আছে।
এখন আপনাদের দেখাবো বিন্নি, বাতাসা, বিন্নি, যা পাওয়া যায় সব।
এইখানে পাওয়া যায় সেই বিন্নি, 200 থেকে শুরু করে 1200 টাকা কেজি পর্যন্ত বিন্নি। দেখেন নানা রকমের যে বিন্নির এইগুলা পাওয়া যায় এইখানে। এই দোকানগুলোতে খালি বিন্নি, বাতাসা, খই, মোয়া পাবেন এই দোকানগুলোতে। হাঁটতে হাঁটতে চলে আসলাম যে সামনে দেখি মিষ্টির দোকান। মিষ্টির দোকানে যেয়ে দেখি এক একটা মিষ্টি 4 কেজির উপরে ওজন।
এখন আপনাদের দেখাবো মিষ্টি।
সেই মিষ্টি দেখানোর চেষ্টা করব, বালিশ মিষ্টি যেটাকে বলা হয়। আমার মতো লোক পাঁচজনেও খেতে পারবে না এই মিষ্টি, এত বড় মিষ্টি। মিষ্টি দেখা শেষ, এখন আমরা চলে যাব সেই মেলার মূল আকর্ষণ গেটের দিকে। এখানে আরও নানা রকমের বিন্নি বাতাসা আছে। এটা সেই মূল মেলার যে গাছটাকে বলা হয়, যে পাগলাবাড়ির মূল গাছ মেলার, সেইটা। আমরা হাঁটতে হাঁটতে সেই যেদিক দিয়ে ঢুকেছিলাম মেলার ভিতরে সেই দিকে চলে যাইতেছি। আশা করি আমাদের এই ভিডিওগুলা আপনাদের ভালো লাগবে না, বা অনেকের ভিডিওগুলা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
এটা মেলার সর্বশেষ, এখন আমরা চলে যাব বাসায়।